নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলতি বছরেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজ। আর বিয়ের পর রবিবার ছিল তাদের নতুন সংসারে প্রথম লোকনাথ পুজো। মহা সাড়ম্বরে আয়োজন হয়েছিল সবটা। এমনকি তৃণমূল বিধায়কের দুই শাশুড়ি মা এসেও হাত লাগিয়েছিলেন পুজোর ভোগ রান্নার কাজে। সামাজিক মাধ্যমে দুটো ভিডিও শেয়ার করে নিলেন শ্রীময়ী। ইনস্টাগ্রাম স্টোরিতে দেওয়া সেই ভিডিওতে দেখা গেল মেঝেতে বসে কাঞ্চন আর শ্রীময়ীর মা। অভিনেত্রীর মা ঘরোয়া সাজে নাইটি গায়ে, আর কাঞ্চনের গায়ে সাদা টি শার্ট আর নীল শর্টস। মেয়েকে ভিডিও করতে দেখে একটু লজ্জাই পান শ্রীময়ীর মা। বলে ওঠেন, আবার নাইটি পরার ভিডিও করছিস? সেসবে পাত্তা না দিয়ে বরের দিকে ক্যামেরা ঘোরালেন। প্রশ্ন, কি করছো? তাতে কাঞ্চনের জবাব, ছানার কোপ্তাকারি রান্নার প্রস্তুতি চলছে লোকনাথের ভোগ হিসেবে। রান্নার কাজে হাত লাগিয়েছে শ্রীময়ীর ছোট মাসিও। লোকনাথ ঠাকুরের ভোগে খিচুড়ি থেকে পোলাও, নানা রকম ভাজা, পটল আলুর তরকারি, আলুর দম, কতই না খাবার। কাঞ্চন জানালেন, 4 জুন ভোটের ফলাফল নিয়ে তিনি বড়ই চিন্তিত। তারই মাঝে সকাল থেকে বাজার করেছেন, পুজোর কাজে হাত লাগিয়েছেন। সকলে মিলেমিশে বেশ আনন্দের সঙ্গেই করছেন সব কাজ। এবার চলুন দেখে নেওয়া যাক মূল ভিডিওটি।
কি হচ্ছে?
আবার নাইটি পরে সবাই বলবে।
ঠিক আছে। কি রাঁধছো? এদিকে তাকাও।
পনির কোপ্তা।
ছানার কোপ্তা, ছানার।
ছানা বানিয়ে তার কোপ্তা বানানো হচ্ছে। এই যে হচ্ছে লোকনাথ বাবার ভোগ। আর এই যে আর একজন সকাল থেকে উঠে নানান রকমের রান্না হচ্ছে।
সব লোকনাথ বাবার ইচ্ছে, অনেক কিছু রান্না হচ্ছে।
এই যে খিচুড়ি হবে, রয়েছে।
এই যে এই যে চাটনি।
বঞ্জির বাড়িতে এসে দেদার রান্না করছে।
এই যে কপি ভাজা, দাঁড়া, আমি চাটনি হবে। এই যে নারকোল কুড়ে রেখেছি।
আমিও করছি, করছি রান্না।
চাটনি হবে।
রান্না করছে আমার ছোট মাসি, যাকে আমি ছোটি বলে ডাকি। আর এই যে মা, মা মানে ভাবলো বাপের বাড়ি থেকে ঘুরে এসে একটু রেস্ট নেবে, আমার বাড়ি এসে আর পাচ্ছে না রেস্ট নিতে। এই যে এক হাঁড়ি খিচুড়ি হচ্ছে, জানি না খেতে কেমন হবে, কিন্তু নিশ্চয়ই ভালো হবে। আর এই যে যেটা মানে কোনো কাজ করছে না, শুধু তদারকি করছে, হলো হবে।
সকাল সকাল থেকে বাজার করেছি, একটা টেনশন, একটা সব আছে। 4 তারিখ ভোটের রেজাল্ট, বাবা লোকনাথের কাছে প্রার্থনা, এত জিনিস করছি তো, করছি তো।
একটু চচ্চড়িটা শিখিয়ে নাও, আমি তো পারছি না করতে, হাত কেটে গেছে আমার।
চল চল, শিখে নেবো সব সব।
এই যে
আমার একটা খুব ভালো হচ্ছে, অনেক রান্না শিখে গেছি আমার বুনজির কাছে, ও বলে বলে দিচ্ছে, আমি করে নিচ্ছি।
কে কাকে বলছে, এই যে হচ্ছে রান্না, মাকে দায়িত্ব দিয়েছি কর্তা। মা বলছে আমি জীবনে বিয়ের পর আর মায়ের শাশুড়ির কাছে এত খাটেনি, তোর বাড়ি এসে যা খাটাচ্ছে।
বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।